আসসালামু আলাইকুম। Explore News ইউটিউব চ্যানেল এবং আলহামদুলিল্লাহ ফ্যাশন ফেসবুক পেজের সাথে দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এবং আজকে আমি যে প্রোডাক্টের রিভিউটা দিতে যাচ্ছি, এই প্রোডাক্টের রিভিউটা দেখার পরে আশা করি আপনাদের মনটা আরও বেশি ভালো হয়ে যাবে, আপনারা অনেক বেশি খুশি হবেন এই ধরনের প্রোডাক্টের রিভিউ ভিডিও দেখে। এক্স্যাক্টলি আমি যে আউটফিটটা পরে আছি এই ধরনের কিছু ইউনিক টাইপের হচ্ছে সোয়েটারের কালেকশন দেখানোর চেষ্টা করব। আমি যেটা পরে আছি এটা হচ্ছে ব্লু কালারের সাথে, এটা কিন্তু টোটালি অ্যাডজাস্ট করা হচ্ছে যে একটা আউটফিট। এই যে শার্টের কলারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালি হচ্ছে একটা অ্যাডজাস্ট করা একটা হচ্ছে আউটফিট। তো এটা হচ্ছে দুইটা সাইজ পাবেন শুধুমাত্র, স্মল এবং হচ্ছে মিডিয়াম। আমি যেটা পরে আছি এটা হচ্ছে মিডিয়াম সাইজ। ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, আজকে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলোই 100% অরিজিনাল এবং নন অ্যাসর্টেড হবে। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কালার এবং হচ্ছে সাইজ আমি আপনাদেরকে বলে দেবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যার কারণে আপনার সাইজের যেটা আপনার কাছে পছন্দ হবে সেটা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন। কথা বাড়াবো না, প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে হচ্ছে আপনার সেমি হাইনেক টাইপের কিছু প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আপনার এই পর্যন্ত পোর্শনটাকে হচ্ছে আপনার ঢেকে রাখবে, যেগুলো হচ্ছে আপনি ব্লেজারের সাথে বা হচ্ছে ডেনিম জ্যাকেটের সাথে খুব কমফোর্টলি পরতে পারবেন বা জ্যাকেটের সাথে কমফোর্টলি পরতে পারবেন। আউটফিট একদম ফার্স্ট ক্লাস লেভেলে পাবেন। এছাড়া ফর্মাল আউটফিটের সাথে আপনি এই ধরনের হাফ নেকের হচ্ছে জ্যাকেট সোয়েটারগুলো পরতে পারবেন। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, ব্র্যান্ডের নামটা দেখাই দিব, এটা হচ্ছে স্মোক ব্র্যান্ড, ঠিক আছে? স্মোক ব্র্যান্ডের আমি আপনাদেরকে টোটাল আউটলুকটা দেখাই। এটা হচ্ছে আপনার ডার্ক অ্যাশ। যারা হচ্ছে ডার্ক অ্যাশ পছন্দ করেন, স্পেশালি আপনার দেখা যায় যে আমরা জ্যাকেট বলেন বা ডেনিম জ্যাকেট বলেন বা আপনি ব্লেজার বলেন, এগুলো কিন্তু একটু লাইট কালার পরি। তো লাইট কালারের সাথে যখন হচ্ছে আপনি একটু ডিপ কালারে হচ্ছে ইনার যে আউটফিটগুলো আছে এগুলো পরবেন, দেখবেন যে আপনার ভালো লাগবে। তো এটা হচ্ছে আপনার ডার্ক অ্যাশ কালারের ভিতরে half neck half high neck যেটা আমরা বলে থাকি, এ দেখেন সেমি হাইনেক আর কি, যেটা সেমি হাইনেক বলে থাকি, সেমি হাইনেকের ভিতরে এটা শুধুমাত্র হচ্ছে ওয়ান পিস পাবেন। যাদের সাইজ হচ্ছে মিডিয়াম তারা নিতে পারবেন। মিডিয়ামের চেস্ট পাবেন হচ্ছে 39 to 40। এগুলো যেহেতু হচ্ছে আপনার স্পান্ডেক্স হবে, স্পান্ডেক্স পাবেন, যার কারণে আপনার একটু মনে হবে ছোটো, বাট পরার পরেও দেখবেন যে আপনার শরীরে অ্যাডজাস্ট হয়ে আছে। স্কিনি টাইপের হচ্ছে ফিটিংস পাবেন। এটা হচ্ছে আপনার শুধুমাত্র মিডিয়াম সাইজটা পাবেন। ব্যাক সাইডে দেখাই দিই, টোটাল আউটলুকটা দেখেন তাহলে বুঝতে পারবেন। স্লিপটা দেখেন, স্লিপটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে স্লিভের ফিটিংস দেওয়া আছে। এই দেখেন স্লিভের ফিটিংসটা দেখেন, স্লিভের ফিটিংসটা খুবই প্রিমিয়াম লেভেলের একটা হচ্ছে আপনার হাতে ফিটিংস পাবেন। এ হচ্ছে টোটাল আউটলুকটা। এটা শুধুমাত্র হচ্ছে আপনি অনলি ওয়ান পিস পাবেন। আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার শার্টের কলারটা কিন্তু অ্যাডজাস্ট করা আছে, ভিতর সাইডে কিন্তু আপনার অ্যাডজাস্ট করা আছে, উপরে হচ্ছে বাটন আছে, বাটনটা খুলে আপনার পরতে হবে। আমি ভিতর সাইড থেকে দেখাই, তাহলে আশা করি আপনাদের ব্যাপারটা ক্লিয়ার হবে। ভিতরের সাইডে দেখেন, ভিতরে টোটালি কিন্তু আপনার এই দেখেন শার্টের ফ্যাব্রিক্স ইউজ করা আছে, টোটালি অ্যাডজাস্ট করা হচ্ছে একটা আউটফিট, টোটালি ইউনিক একটা আউটফিট পাবেন। টোটাল বডিতে হচ্ছে আপনার এই পাশে খুব সুতার হচ্ছে কাজ করা আছে, সোয়েটারটা খুবই প্রিমিয়াম আর হচ্ছে স্পান্ডেক্স থাকার কারণে আপনি পরে হচ্ছে যে কমফোর্ট পাবেন।
অন্যরকম হচ্ছে যে একটা প্রিমিয়াম একটা হচ্ছে ভাইব কাজ করবে, আর আউটলুকটা দেখতে খুবই জোস লাগবে। তো যারা হচ্ছে এই ধরনের আউটফিট চাচ্ছেন, এটা শুধুমাত্র স্মল এবং হচ্ছে মিডিয়াম দুইটা সাইজ পাবেন। স্মলের চেস্ট হচ্ছে 38 আর মিডিয়ামের চেস্ট পাবেন হচ্ছে 40। দেখাই দিলাম আপনাদেরকে, যাদের লাগবে আপনারা হচ্ছে প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করার চেষ্টা করবেন। ফিটিংসটা দেখেন, আউটলুকটা দেখেন, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আরেকটা দেখাবো ট্রেন্ডিং আউটফিটগুলো দেখাই আপনাদেরকে। এ হচ্ছে ট্রেন্ডিং আউটফিট, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সরি এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালারের ভিতরে, ডিপ নেভি ব্লু কালারের ভিতরে পাবেন। এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালারের ভিতরে খুব সুন্দর করে হচ্ছে আপনার উল ফ্যাব্রিক যেটা, উলের সুতা যেটা, সেই সুতার কাজ করা আছে। এগুলো কিন্তু দেখবেন বর্তমানে আপনারা যারা হচ্ছে সেলিব্রিটি টাইপের যারা আছে তাদের গায়ে কিন্তু হচ্ছে আপনি এই ধরনের ফিটিংস দেখতে পারবেন। নেকের পোর্শনটা দেখেন, রাউন্ড নেকের পোর্শনের ফিনিশিংটা দেখেন, জাস্ট ইউনিক একটা হচ্ছে আপনি আউটলুক পাচ্ছেন। এটা হচ্ছে ইন্ডিকোট ব্র্যান্ডের, এটা চেস্ট পাবেন হচ্ছে 38, এটা চেস্ট পাবেন হচ্ছে 38 শুধুমাত্র। মিডিয়াম সাইজ যাদের আছে তারা নিতে পারবেন। স্মল সাইজ এক্স্যাক্টলি যদি লেভেলিং করা আছে স্মল সাইজ, যাদের চেস্ট হচ্ছে আপনার 38 তারা হচ্ছে এটা পারচেস করে নিয়ে যাবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে হাফ জিপারের সেমি হাইনেকের হচ্ছে একটা সোয়েটার। এটা হচ্ছে হাফ জিপার, জিপার ইউজ করা আছে এটাতে। এটা মেবি হচ্ছে দুইটা কালার পাবেন। সাইজ পাবেন হচ্ছে এটা হচ্ছে একদম XXL পর্যন্ত সাইজ পাবেন এটার। এই কালারটা শুধুমাত্র হচ্ছে আপনারা XXL পর্যন্ত সাইজ পাবেন। টোটাল আউটলুকটা দেখেন, কালার কম্বিনেশনটা অস্থির লাগতেছে দেখতে, কালার কম্বিনেশনটা ওয়াও। ব্যাক সাইডে দেখাই দিই, এ হচ্ছে ব্যাক সাইডের ভিউটা। আপনারা হচ্ছে ভারী টাইপের হচ্ছে কিছু সুতার কাজ পছন্দ করেন, একদম ভারী উলেন ফ্যাব্রিক আছে না, উলেন যে সুতাগুলো আছে, উলেন কাপড় আপনারা অনেকে খুঁজে থাকেন একটু ভারী টাইপের। তো এটা হচ্ছে সেই ফ্যাব্রিক্সটা দেখাই দিই। আপনারা যারা হচ্ছে বাইরে আছেন বা ইউরোপ কান্ট্রিতে আছেন, শীতপ্রধান যে দেশগুলো আছে এই কান্ট্রিগুলোতে হচ্ছে এই ধরনের হচ্ছে উলেন ফ্যাব্রিক্সের সোয়েটারগুলো প্রচুর ডিমান্ড, একটু ভারী টাইপের। তো ব্র্যান্ডের নামটা দেখাই দিই, এই দেখেন ব্র্যান্ডের নামটা দেখেন, এখানে হচ্ছে আপনার হ্যান্ডট্যাগ পেয়ে যাচ্ছেন। এগুলো 100% অরিজিনাল প্রোডাক্ট, কোনোটার এক পিস পাবেন, কোনোটার দুই পিস পাবেন। এই হচ্ছে কালারটা দেখাই দিই। তো আমার হাতে যেটা আছে এটা সাইজ পাবেন, যাদের বডি মেজারমেন্ট হচ্ছে 40 তারা অর্ডার করে নেবেন। বডি মেজারমেন্ট যাদের হচ্ছে 40 তারা অর্ডার করে নেবেন। স্লিভে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ব্র্যান্ডিং করা আছে, কালারও এটা জাস্ট ওয়াও, একদম ডার্ক অ্যাশ কালারের ভিতরে। আরেকটা দেখাবো, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে। এগুলো আসলে কি বলবো, এক কথায় আউটলুকটা এত সুন্দর লাগে দেখতে, সুতার কাজ করা আছে, খুব চমৎকার হচ্ছে আপনি একটা আউটলুক পাবেন। সুন্দর করেছে ফ্রন্ট ভিউ দেখেন সুতার কাজ করা আছে, স্লিভেও দেখেন সুতার কাজ করা আছে খুব সুন্দর করে, প্রিমিয়াম হচ্ছে একটা আউটলুক পাবেন এক কথায়। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একদম সলিড কালার, আর ফ্রন্ট ভিউটা কিন্তু একদম সুতার কাজ করা আছে, খুব সুন্দর একটা আউটলুক পাবেন। আর এটার ব্র্যান্ডের নামটা দেখাই দিই, এটা হচ্ছে H&M brand, একদম 100% অরিজিনাল H&M ব্র্যান্ডের। আরেকটা দেখাবো H&M ব্র্যান্ডের ভিতরে, এটা হচ্ছে রেগুলার যে সোয়েটারগুলো পরে থাকে সেম ফ্যাব্রিক্সের ভিতরে আপনার হচ্ছে স্ট্রাইপ করা আছে, ঠিক আছে।
স্ট্রাইপ দেওয়া আছে হোয়াইট কালারে এবং এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। কালারটা খুবই সুন্দর। এটা সাইজ পাবেন যাদের বডি হচ্ছে মিডিয়াম সাইজ, এক্স্যাক্টলি আমার মতো যাদের সাইজ তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। ইন্ডিগোটের আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে রাউন্ড নেকের সোয়েটার, খুব সুন্দর একটা হচ্ছে কালার, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এটা সাইজটা আমি আপনাদেরকে বলে দিই, এটা সাইজ পাবেন হচ্ছে যাদের বডি মেজারমেন্ট হচ্ছে 42 বডি মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এটা পারচেস করে নিয়ে যাবেন। যেটা বলছিলাম ভিডিওর শুরুতে, প্রত্যেকটা হচ্ছে ইন্ডিভিজুয়াল সাইজ, এগুলার মানে সেকেন্ড কোনো পিস নাই বা ডাবল কোনো পিস নাই, হয়তোবা প্রত্যেকটা কালারের এক পিস বা দুই পিস সেম সাইজে হইতে পারে। আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার উলেন ফ্যাব্রিক্সের যে সুতাটা আছে সেই সুতার কাজ করা আছে। এটা হচ্ছে যাদের বডি পাবেন 42 বা 43 যাদের, তারা হচ্ছে এটা নিতে পারবেন। যেটা বললাম যে এক পিস বা দুই পিস করে পাবেন। ভিডিওটা লং হচ্ছে, কিছু করার নাই, আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, কারণ আজকে ভিডিওতে খুবই ইউনিক টাইপের কিছু প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে ফেসবর্নের খুবই হাই কোয়ালিটির একটা সোয়েটার, মাথা নষ্ট করা একটা সোয়েটার, মানে এটার ফ্যাব্রিক্সের হ্যান্ডফিলটা এতটা চমৎকার, যারা হচ্ছে একটু ভারী টাইপের হচ্ছে সোয়েটার চাচ্ছেন অবশ্যই এই সোয়েটারটা নেওয়ার চেষ্টা করবেন। এক কথায় ফ্রন্ট ভিউটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আর ফ্যাব্রিক্স হবে মাখনের মতো ফ্যাব্রিক্স, হ্যান্ডফিলটা অসাধারণ হ্যান্ডফিল পাবেন। এটা হচ্ছে ফেসবর্ন ব্র্যান্ডের, এটা শুধুমাত্র হচ্ছে টোটাল ব্লিস্টারে অনলি ওয়ান পিস পাবেন, অনলি ওয়ান পিস। এটা হচ্ছে দেখেন আউটলুকটা দেখেন জাস্ট ওয়াও, কতটা গর্জিয়াস লাগতেছে দেখতে। আরেকটা দেখাবো আপনার হাফ জিপারের যে সোয়েটারটা, এটা হচ্ছে আরেকটা কালার। প্রথমে আরেকটা কালার দেখাইছিলাম, এটা হচ্ছে আরেকটা কালার, সেকেন্ড কালার। এটা মেবি হচ্ছে আপনার সাইজ পাবেন স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ পাবেন, 38 বডি থেকে 44 বডি পর্যন্ত হচ্ছে আপনারা নিতে পারবেন। আরও কিছু ইউনিক কালেকশন পাবেন, হচ্ছে জারার, এটা শুধুমাত্র হচ্ছে মিডিয়াম সাইজটা পাবেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে রাউন্ড নেক শেপের ভিতরে। সোয়েটারটা খুবই সুন্দর, ক্লাসিক একটা হচ্ছে আউটলুক পাবেন। যারা সোয়েটার চাচ্ছেন উইন্টারের সোয়েটারটা কিন্তু আপনাকে ক্লাসিক একটা আউটলুক দেয়। এছাড়া আরেকটা দেখেন, এটার ইউনিক ডিজাইনটা দেখেন, শেপটা দেখেন, এটার হাফ নেক, সেই সাথে শেপটা দেখেন, এই পাশে কিন্তু বাটন ইউজ করা আছে। এই কালারটা দেখেন, এটা সাইজ পাবেন হচ্ছে শুধুমাত্র যাদের বডি মেজারমেন্ট 42 তারা নিতে পারবেন, 42 বডি মেজারমেন্ট যাদের তারা হচ্ছে এটা নিতে পারবেন। আর একটা দেখাবো, এটা হচ্ছে আপনার সিলিও ব্র্যান্ডের খুব সুন্দর একটা সোয়েটার, এগুলো ক্লাসিক সোয়েটার ব্লেজারের সাথে পরার জন্য। যেহেতু হচ্ছে উইন্টারটা মূলত আপনার দেখা যাচ্ছে অনেক দাওয়াত থাকে, বিয়ের সাথে ব্যাপার থাকে, বিয়ের সাথে অনেক প্রোগ্রাম থাকে, তো বিয়ের সাথে প্রোগ্রামে ভাই ব্রাদার কিন্তু চায় একটু এক্সক্লুসিভ টাইপের হচ্ছে আউটলুক নেওয়ার জন্য। তো আপনারা যারা হচ্ছে ব্লেজারের সাথে এই ধরনের সোয়েটার চাচ্ছেন পারচেস করার জন্য, অবশ্যই আমাদের ভিডিওতে আমাদের পেজের লিঙ্ক পাবেন, ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। অর্ডার করতে চাইলে প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার সাইজ এবং নাম ঠিকানা লিখে অর্ডারটা কিন্তু কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে বাটন দেওয়া আছে, ঠিক আছে, এটা হচ্ছে বাটন ইউজ করা আছে, খুবই স্টাইলিশ। এটা হচ্ছে আপনি রেগুলারলি ইউজ করতে পারবেন, রেগুলার ইউজের জন্য এই সোয়েটারটা একদম পারফেক্ট একটা সোয়েটার। এবং লাস্ট ওয়ান আরেকটা দেখাবো, আরও অনেকগুলো কালার আছে, সবগুলো একটা ভিডিওতে হয়তো সম্ভব হবে না। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে সিলো ব্র্যান্ডের ব্ল্যাক কালার। সিলো ব্র্যান্ডের হচ্ছে তিনটা কালার পাবেন, ব্ল্যাক, অ্যাশ এবং হচ্ছে রয়্যাল ব্লু, তিনটা কালার আছে। তিনটা কালার থেকে যে কালারটা আপনার কাছে মনে হয় যে বেস্ট সেটা হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা কালার দেখাবো সিলো ব্র্যান্ডের, সেটা হচ্ছে যে ব্লু কালারটা, রয়্যাল ব্লু কালার।
কালারটা খুবই সুন্দর, ফ্যাব্রিক্স কিন্তু স্পান্ডেক্স, ভালো একটা স্পান্ডেক্স পাবেন, কমফোর্ট ইউজ করতে পারবেন। আউটলুক তো বললামই, আমি যেটা পরে আছি এই আউটলুকটা কিন্তু সেরা। তো যাই হোক, আপনারা যারা হচ্ছে প্রোডাক্টের অর্ডারটা কনফার্ম করতে যাচ্ছেন, আপনারা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে inbox করার চেষ্টা করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা শেষ করবো। যারা ভিডিওটা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের এক্সক্লুসিভ এবং ইউনিক টাইপের প্রোডাক্ট পারচেস করতে চাইলে, আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে তো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।